কিন্তু এখন বলা হচ্ছে সমালোচনা বন্ধ করতে হবে সমালোচনা নাকি করা যাবে না আপনারা যদি একই আওয়ামী লীগের রাজনীতি করেন আওয়ামী লীগের কায়দায় সন্ত্রাসী কায়দায় আপনাদের দিকে ভোটের মাঠে ঠেকাইতে চান তাহলে আপনাদের সাথে আওয়ামী লীগের পার্থক্য কি আপনাদের সাথে কার্যত আওয়ামী লীগের পার্থক্য সেটা সেই পার্থক্য ধীরে ধীরে আসলে সেই পার্থক্য উঠে যাচ্ছে আমরা দেখছি আপনাদের মঞ্চ থেকে জয় বাংলার স্লোগান হচ্ছে আপনারা আওয়ামী লীগের ভোট চাওয়ার জন্য যা খুশি তা বলে যাচ্ছেন আপনারা যদি থাকেন যে আমাদের প্রার্থীদেরকে আপনারা হেনস্থা করে বাধা তৈরি করে আপনারা নির্বাচন জিতে যাবেন তাহলে আপনারা ভুল হচ্ছেন আপনাদের সেটাই এটাই বলবো যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা একটি সৌহার্দ্য সম্প্রীতি এবং গণতান্ত্রিক পরিবেশ চেয়েছি আমরা এখনো সেটাই চাচ্ছি এবং এই যে ঢাকা আট আসন ঢাকা আঠারো আসন এবং সারা দেশে আমাদের মহিলা এবং আমাদের বন্ধের উপরে যে আক্রমণ হচ্ছে সে আক্রমণ যদি অব্যাহত থাকে তাহলে এর পরিণতি ভালো হবে না এবং এর পরিণতি নিতে হবে জনাব নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি অনেক কথা থাকতে পারে তিনিও সমালোচনার ঊর্ধ্বে নন তার ভুল যদি থাকতে পারে আপনারা তাকে বেয়াদব বলতেছেন আপনারা তাকে আরো দশটা কথা বলেন রাজনীতি মানে নির্বাচন মানে কথার লড়াই আপনি একটা কথা বলবেন আমি একটা কথা বলবো জনগণ ডিসাইড করবেন জনগণ কাকে ভোট দিবেন

মির্জাস সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। উনি বর্ষীয়ান এবং অভিজ্ঞ রাজনীতিবিদ কিন্তু রাজনীতির মাঠে আজকে আমরা এক অন্যের প্রতিদ্বন্দ্বী কিন্তু কথা ছিল বাংলাদেশে আমরা এই প্রতিদ্বন্দ্বিতাকে শত্রুতায় পরিণত করব না মির্জা আব্বাসেও মির্জাব্বাস সাহেবের কোনো ভুল ত্রুটি না কোনো সমালোচনায় উঠবে না